মারিছিস দিদিরে? হ্যাঁ, দিদিরে বল, দিদি আর করবো না, বল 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 দিদি আর কোনোদিন মারবো না তোমাকে, বল
পারবো না, পারবো না, পারবো না,
বল।
পারবো না,
এই তুই বল,
কি করতে বলবো? আমি কি দোষ করেছি কিছু? আমি কোনো দোষ করেছি? আমি ওরা বলবো যে পারবো না বা মারবো না?
তুই বল যে দিদি আর মারবো না কোনোদিনও, বল
পারবো না,
বল।
পারবো না।
তা আমি আধ ঘন্টা গেছি নিচে, তা এর মধ্যে তোরা মারামারি করে তোরা একেবারে সে বই টই কোথায় তোদের খবর নেই। তাহলে আমি যদি এক ঘন্টা যদি কোথাও যাই তো তোরা তো এসে দেখবো তো মরে গেছিস সব। হ্যাঁ, তা তো এইটুক মানুষ তোর অত তেজ কেন? হ্যাঁ, কেন মারিছে? কোন সময় মারিছে তোর? কী দিয়ে মারিছে? তুই যে ওরে কামড় দিছিস, ওই যে হাতু মাতু কেটে গেছে, কাঠ ঠোঁট কেটে দিয়েছে। কই
তুই কামড়াতে এসে ধর আমার চুড়িতে তোর টুটি কেটেছে, আমি ইচ্ছে করে কেটেছি। তো বলছি কি মারে বলে দেবো, বলছি কি যাও যাও এখনই বলো, এখনই বলো, ফোন করে বলো, ফোন করে বলো।
এ বলেছিস? তা তোরা দুই ভাই বোন এই করিস? হ্যাঁ, এই করিস দুই ভাই বোন? তোরা এই দুই ভাই বোন পড়তে বসলি এরা মারামারি করবি? হ্যাঁ, ওই ওই রুমাল।
ইস, সিকনি মিকনি বার করে গায়ে লাগিয়ে দিচ্ছে। আমার রুমালে সিকনি হচ্ছে আর আমার জ্ঞান দিচ্ছে। বল হুম, বল রুমাল ধুয়ে দিবি তুই।
হেই, আর করবি তো বইটা ছিঁড়ে যাবে। এ তুই তোর পড়া পড়, পড়, আর তুই তোর পড়া পড়।
বক্স দিয়ে যে কতগুলো মাথায় হাতের উপর বাড়ি মেরেছে জোরে জোরে, মানে গুললেও মানে সে শেষ হবে না।
তো বাড়ি মারছিল, তুই চুপ করে বসেছিলিস?
তা আমি কি করবো? তা তো মারলে তো মারছে, আবার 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 মারবা, বলবে মেরেছিস মেরেছিস।
তা তো যখন মারলো তোরে তো তখন তুই আমার ডাকতে পারিস নি?
হ্যাঁ তুমি ওই গাড়ি রাস্তায় গিয়ে খালি গল্প ধরে আধ ঘন্টা দু ঘন্টা ধরে, তো আমি কি রাখবো তোমারে? তোর মারলে রাখতে পারিস নিচ্ছে সেটা আমারই দোষ দিচ্ছে যেন আমি সব করেছি, তোমার ছেলে কিচ্ছু করিনি।
তুই গুন্ডা হয়েছিস কেন এরম?
আমি গুন্ডা হই।
হ্যাঁ হ্যাঁ, তুই গুন্ডা হয়েছিস? মস্তান হয়েছিস? হ্যাঁ, মস্তান হয়েছিস বল। দিদিরে মারছিস কেন?
মারলো কেন?
দুজন দুজন তুই বল দিদি আমি করবো না, তুই বল ভাই আর মারবো না বল।
মারলো কেন?
আমি জীবনেও বলবো না, আমি তো দোষ করিনি, আমি কেন বলবো? শুরু তো করেছো, আর তুমি আমার কোনোদিন আর পড়তে বসানোর কথা বলবা না।